مکن سستی نماز در پنجگانہ، فویل للمصلین الذین মুমিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে যে এক যুবক তার এক যুবতীকে দেখে পছন্দ হয়েছে, ওই যুবক যুবতীকে বলে যে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমি ভালোবাসি। তখন ওই যুবতী মহিলা বলল, হে যুবক, আমি তোমার সাথে কি বিয়ে বন্ধনে রাজি না, আমি তোমার প্রস্তাবে রাজি না, তবে একটা শর্ত আমি রাজি হইতে পারি। তুমি যদি খলিফা ওমরের পিছনে যদি লাগাতার যদি 40 দিন তাকবীর উলার সাথে যদি নামাজ আদায় করো, তাহলে আমি তোমার এই প্রস্তাবে রাজি। 40 দিন নামাজ যদি আদায় করতে পারো লাগাতার তাকবীর উলার সাথে, তাহলে এরপরে আমার সাথে তোমার বিয়ে হবে। তো ওই যুবক ছিল আবার নামাজি, যুবক খুব খুশি হয়ে গেল। যুবক বলল যে, নামাজ তো আমি এমনি পড়ি, এটা বিষয়টা এটা আমার জন্য কি কোনো ব্যাপার না। তো ওই যুবক যুবতীকে বিয়ে করার জন্য কি খলিফা ওমরের পিছনে নামাজ আদায় ওই দিন থেকে শুরু করে দিয়েছে। তো নামাজ আদায় করতেছে, এই দিক দিয়ে যুবতীও খবর নিতেছে যে যুবক কি ঠিক ঠিকভাবে তার শর্ত আদায় করতেছে কিনা, যুবক প্রতিদিনে কি ঠিক ঠিকভাবে কি ওই মেয়ের শর্ত আদায় করতেছে। আর দিন করতেছে, একদিন শেষ, দুই দিন শেষ, আর 15 দিন আছে, 20 দিন আছে, এরপরে আমি তাকে বিয়ে করব। তো এভাবে নামাজ আদায় করতেছে। আমার ভাইয়েরা, মুরব্বীরা, ওই যুবক খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করা শেষ হলো। এরপর ওই যুবতী অপেক্ষা আছে যে এখন আজকে তো ওই যুবকের সাথে আমার বিবাহ হবে, কিন্তু যুবক আসে না। একদিন গেল, দুই দিন গেল, এক সপ্তাহ গেল, দুই সপ্তাহ গেল, এক মাস গেল, দুই মাস গেল, ওই যুবতী এখন ফেরেশান, হাই যুবক কোথায় গেল? ওই যুবক তো 40 দিন পর আমাকে আসি বিয়ে করার কথা, ওই যুবককে তো আমি যে শর্ত দিয়েছিলাম ওই যুবক তার শর্ত ঠিক ঠিকভাবে আদায় করেছে, এখন যুবক কোথায় গেল? ওই মহিলা চিন্তা করতে লাগলো যে আমার পক্ষ থেকে কোনো বাঙ্গানি পড়েছে কিনা। ও তখন ওই মহিলা ওই যুবককে তালাশ করে নিল, যাই বলতেছে, ও যুবক, তুমি আমার প্রেমে পড়েছিলা, তুমি আমাকে বিয়ে করবে বলেছিলা, আমি তোমাকে একটা শর্ত দিয়েছিলাম। ও যুবক, তুমি যদি 40 দিন পর্যন্ত খলিফার পিছনে যদি তাকবীরুল্লাহর সাথে যদি নামাজ আদায় করো, তাহলে আমি তোমার সাথে তোমার প্রস্তাবে আমি রাজি।
ও যুবক, আমি দেখলাম তুমি আমার দেওয়া শর্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছ, কিন্তু এখন তুমি আমাকে বিয়ে করতেছো না কেন? বিয়ে করার জন্য আমার কাছে আসতেছো না কেন? তখন ওই যুবক বলল, ও মহিলা শোনো, তোমার যে রূপ দেখি আমি পাগল হয়েছিলাম, তোমার যে সৌন্দর্য দেখি আমি পাগল হয়েছিলাম, যে সৌন্দর্য তোমাকে যে মালিক তোমাকে যে তুমি আমাকে যে শর্তটা দিয়েছ, তোমার এই রূপ যে মালিক দিয়েছে, তোমার এই সৌন্দর্য যে মালিক দিয়েছে, আমি তোমার শর্ত আদায় করিয়া তোমার ওই মালিকের পরিচয় আমি পেয়ে গেছি। এখন তোমার রূপ আমার কাছে আর ভালো লাগে না, তোমার সৌন্দর্য এখন আমার কাছে আর ভালো লাগে না, আমার কাছে এবং আমার মালিককে ভালো লাগে, মালিকের নামাজ আদায় করা ছাড়া আমার কাছে এবং ভালো লাগে না। জুতু মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक तू शई नहीं मेरी तो कोई शई नहीं मेरी, जिधर देखता उधर तू है तू है। এখন আমি যেদিকে তাকাই আমার মালিককে দেখতে পাই, আমার মালিককে দেখি, মালিকের সাথে কথা বলা ছাড়া, মালিকের নামাজ আদায় করা ছাড়া, মালিকের কদমে সেজদা দেওয়া ছাড়া আমার কাছে এখন আর ভালো লাগে না, তোমার সৌন্দর্য এখন আমার কাছে ভালো লাগে না। ও যুবতী বোন, তোমার এই রূপ, তোমার এই যৌবন এখন আমার কাছে ভালো লাগে না, এখন আমি আমার আসল মালিক আল্লাহকে পেয়ে গেছি। তাহলে এটা কিসের কারণে হয়েছে? নামাজের কারণে হয়েছে। কিসের কারণে? নামাজের কারণে হয়েছে। আমার যুবক ভাইয়েরা, আজকে যুবকেরা মসজিদ থেকে একবারে দূরে। আমি লাগাতার খেয়াল করছি, আমার মনে হয় রমজানের পর থেকে আজ পর্যন্ত একজন যুবককে শুধু একদিন ফজর সময় মসজিদে পাইছি, আর কোনো যুবককে কোনোদিন মসজিদে পাওয়া যায় না রমজানের পর থেকে, ঈদের পর থেকে। খুব লক্ষ্য করেছি আমি। শুধু এখানে যে তা নয়, আরো কয়েক মসজিদে খবর নিলাম, আমাদের মাদ্রাসা মসজিদে খবর নিলাম, ওইখানে মাঝে মাঝে আবার না আসলে ওইখানে নামাজ পড়ি, দেখলাম যে কোনো যুবক মসজিদে নাই। যুবকেরা আজকে মসজিদ থেকে দূরে, যুবক মসজিদে নাই, মসজিদ খালি, যুবক থেকে শূন্য। আজকে মা তার সন্তানের শরীর শুকায় যাবে, এই জন্য রমজান মাসে রোজা রাখতে দেয় না। সন্তান 12টা বাজে ঘুমাইছে, এই জন্য সন্তানকে সকালে কি জাগায় না, নামাজের জন্য বলে না। আপনার সন্তানের জন্য এত মায়া, এত দরদ, কিন্তু আপনি সন্তানকে নামাজ পড়ার কথা বলতেছেন না, নামাজের কথা আপনি বলতেছেন না। আপনার সন্তান খারাপ কাজে জড়িত হইতেছে, প্রতিনিয়তই খারাপ কাজে জড়িত হচ্ছে। আপনার সন্তান তো ইসলামের পথে, দ্বীনের পথে যদি না আসে, তাহলে আপনার এই সন্তান তো জাহান্নামের আগুনে জ্বলবে।
জাহান্নাম থেকে বাঁচান আপনি আপনার সন্তানকে কি জাহান্নাম থেকে বাঁচান। আজকে আমার যুবক ভাইয়েরা, যুবকেরা যদি নামাজি হয় তাহলে এলাকার ভিতর আর কোনো সন্ত্রাসী থাকবে না। যুবক যদি নামাজি হয় তাহলে এলাকার ভিতরে কোনো চুরি থাকবে না। যুবকেরা যদি নামাজি হয় তাহলে এলাকার ভিতরে কোনো মদ গাঁজার আসর থাকবে না। যুবক যদি নামাজি হয় এলাকার ভিতরে কোনো তাস খেলার আসর থাকবে না। যুবক যদি নামাজি হয় এলাকার মধ্যে আর কোনো চাঁদাবাজ থাকবে না। নামাজের মাধ্যমে বান্দার সাথে মালিকের সাথে সম্পর্ক হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।